চাইলে কেউ তাকে বউ পাগল বলতে পারে, তাতেও আপত্তি নেই। কিন্তু অকপটে Raj Chakraborty জানালেন, তার কাছে সন্তানদের চেয়েও আগে আসে তার স্ত্রী Subhashree গঙ্গোপাধ্যায়। রাজ টিভি নাইন বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, অনেকে খারাপ ভাবতে পারে, খারাপ বুঝতে পারেন, তবে আমার কাছে আমার বাচ্চাদের চেয়েও আগে আসে আমার বউ। সরি ইউভান-ইয়ালিনি, ওরা বড় হয়ে বুঝবে। রাজের কথায় সায় দিয়ে শুভশ্রী বলেন, ও সব সময় এটা বলে, অর্থাৎ শুধু ক্যামেরার সামনে নয়, বাস্তব জীবনেও বউকে সব সময় এই কথা বলে থাকেন রাজ। রাজ আরও বলেন, তার কাছে তার মায়ের স্থান ভগবানের সমান, মায়ের সঙ্গে কারুর তুলনা হয় না। ছেলে মেয়ের জন্য তিনি সব করতে পারেন না, তবে শুভশ্রী সবার আগে। দুই হাজার আঠারো সালে সাত পাকে বাঁধা পড়েছিলেন Raj Subhashree. দুই হাজার বিশ সালে ফুটফুটে পুত্র সন্তানের বাবা মা হন তারা। ছেলের বয়স তিন পূর্ণ হওয়ার আগেই দ্বিতীয়বার অন্তঃসত্ত্বা হওয়ার খবর জানিয়েছিলেন নায়িকা। দুই হাজার তেইশ সালের নভেম্বরে কন্যা সন্তানের জন্ম দেন শুভশ্রী। ইউভান আর ইয়ালিনীকে নিয়ে ভরা সংসার রাজশ্রীর। বয়সের পার্থক্য রাজের ডিভোর্সি তকমা বাধা হয়নি এই সম্পর্কে। ভালোবেসে পরস্পরের হাত শক্ত করে ধরেছেন দুজনে। যদিও শুভশ্রী কিন্তু রাজের প্রথম প্রেম নন কিংবা স্ত্রীও। Raj চক্রবর্তীর প্রথম স্ত্রীর নাম শতাব্দী মিত্র। হালি শহর থেকে এসে রাজ যখন টলিউডে স্ট্রাগল করছেন সেই সময় পরিচয় দুজনের। পাঁচ বছরের দাম্পত্য দুজনে ইতি টানেন দুই হাজার এগারো সালে। টলিউডের সাফল্য আসার পর থেকেই গ্ল্যামারের চাকচিক্য ভাঙন ধরায় রাজ শতাব্দীর সম্পর্কে। একটু একটু করে তৈরি হয় দূরত্ব। প্রথমে পায়েল, পরে মিমির সঙ্গে সম্পর্কে জড়ান রাজ। এরপর রাজের জীবনে এন্ট্রি শুভশ্রীর। বয়সে রাজের চেয়ে পনেরো বছরের ছোট শুভশ্রী। উনিশশো নব্বই সালের তেসরা নভেম্বর জন্ম নায়িকার। শুভশ্রীর বয়স এখন চৌত্রিশ। ওদিকে আগামী ফেব্রুয়ারিতেই পঞ্চাশে পা দেবেন রাজ। কিন্তু দুজনের পারস্পরিক বোঝাপড়া এতটাই মজবুত, সেই পার্থক্য নজরে আসে না।